হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কী করছো, কেমন আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার পরিবারের মোটামুটি সবাই ভালো আছে। তো একটা নতুন ব্লগে অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠে সব কাজটা সেরে নিয়ে স্নান টান সবই হয়ে গেছে। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে এসে স্নান করে এসে এখন আমি গায়ে কিছু মাখিনি, দেখতে পাচ্ছ গা কিরম সাদা হয়ে আছে, কালো মেয়ে সাদা হয়ে গেছি। তো গায়ে একটু তেল টেল মেখে নিই, মেখে নিয়ে আর দেখি এখনও কিছু খাওয়া হয়নি, সকালে টিফিন এখনও করা হয়নি, কিছু টিফিন করবো। কী খাই, কালকে রাত্রেবেলা খিচুড়ি করেছিলাম, খিচুড়ি আছে, একা খাবো, ছেলে মেয়ে স্কুলে খেয়ে নেবে। তো খিচুড়িটা খেয়ে নেবো ভাবছি, নয় দুপুরবেলা একেবারে খেয়ে নেবো। তো চলো একটা কেক খেয়ে নেবো, কেক টেক আছে। তো তেলটা মেখে নিই, তেলটা মেখে নিই, নারকেল তেল মাখছি। শীতকালে যতই যাই খাও আর যাই করো, আর হাত পায়ে না তেল দিলে হাতে টাতে মুখে টুকে মনে হয় যেন 7 দিন খাওয়া হয়নি, এরকম ব্যাপার। খাও আর না খাও, তেল শ্যাম্পু ব্যবহার করতে হবে শীতকালে। আবার 1টা বেজে গেলে ছেলেটাকে খাওয়াতে যেতে হবে। একা একা খেতে পারে, স্কুলের খাবার তো গরম, এক মুঠো তো খাবে স্কুলে, গরম খেতে পারে না, নষ্ট করবে। আর সবে ছোটো, এই জন্য বলি যাই কদিন খাইয়ে ধুয়ে দিই, তারপরে মাস দুয়েক তিনেক গেলে তারপরে ও নিজে নিজে সব করতে পারবে। মুখে তেলটাও দিয়ে দেবো ভাবছি মুখে। দেখতেই পেলে। কারা কারা কি ব্যবহার করো কমেন্ট করে বলো, ঠিক আছে? চলো হয়ে গেছে। মাথা টাথা তো ছানাই, মাথা ফাতা ছানবো না, একটা কেক খাই, খেয়ে একটু জল খাই, খেলে হয়ে যাবে। চলো কেকটা নিই। কেক খাবো ভাবছিলাম, কিন্তু কেক ভালো লাগছে না খালি পেটে খেতে। তো এই চারটে এই বিস্কুটটা নিলাম, চারটে বিস্কুট খেয়ে জল খাই, পরে দুপুরবেলার দিকে খিচুড়িটা খেয়ে নেবো। তো চলো পরে আসবো, ঠিক আছে, টাটা। বন্ধুরা, ছেলেমেয়েরা স্কুল থেকে চলে এসেছে, এসে এই ঘুম পাড়িয়ে দিয়েছি। আজ তো শনিবার হাফবেলা, তো এই জন্য শুয়ে পড়েছে। আমার এখনও খাওয়া হয়নি, এত ঠান্ডা লেগেছে, এই জন্য একটু ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে বসে আছি। এই দেখো ঠান্ডা তো, শীতকালে তো ঠান্ডার সময় তো ঠান্ডা লাগবেই। আর আমার মরণের এই যে গালের ব্যথাগুলো এখনও ভালোই হচ্ছে না।
কথাই বলতে পারছি না, এমন কথা। আর ঠোঁটটা দেখেছো তো ফেটে একদম। তো চলো পরে আসবো, টাটা।
তো বন্ধুরা, দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো সব ঘুম থেকে উঠেছি, তারা সব বাইরে গেছে, ঘুম থেকে উঠে গেছে সব, উঠে সব বাইরে গেছে। তো চলো, ঘুমায়নি সারা দুপুর, সারা দুপুর জেগেছিলো, একটুও ঘুমায়নি, শুয়েছিল খালি ঝিমটি মেরে। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও, ঠিক আছে? চলো টাটা।